একটি শান্ত সকাল সূর্যের প্রথম রশ্মি তুলতে তুলতে জানালার পর্দা ঠেলে ভেতরে প্রবাহিত হচ্ছিল নুহা ধীরে ধীরে চোখ খুলে নিজের চারপাশে তাকালো মনে এক অস্বস্তি ঢুকে পড়ল যেন কিছু একটা ঘটেছে কিন্তু কি তার দৃষ্টি খানিকটা মলিন মনে হচ্ছিল তার পেছন থেকে কিছু অবদ্ধ ঘটনা তাকে তাড়া করছে সজাগ হয়ে সে বসে পড়ল তার চোখ পড়ল খাটের পাশে যেখানে আহির শুয়েছিল সে কি সারা রাত এইভাবে শুয়েছিল নুহা অবাক হয়ে মৃদুস্বরে উচ্চারণ করলো আহির শুনতে পাচ্ছেন আহির ধীরে ধীরে চোখ খুলে গা ঝাড়তে ঝাড়তে উঠে দাঁড়ালো তার মনে কিছুই গুছে উঠছিল না গত রাতের স্মৃতিগুলো তার মনে অস্পষ্ট যেন ধোয়ার মতো মিলিয়ে গেছে সে কখন এখানে ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না নুহা উঠে দাঁড়িয়ে ধীরুপায়ে আহিরের দিকে এগিয়ে এসে বলল আপনি তো আমাকে নিয়ে এসেছেন তাই না সেটা আমি বুঝতে পারছি কিন্তু আপনি এখানে কেন ঘুমালেন এমন অদ্ভুতভাবে আহির কিছুটা অস্বস্তিতে পড়ে রেস ধরে বলল ওই আসলে মানে আমি আপনি কি কোনো অপরাধের অভিযোগ করছেন এভাবে জেরা করছেন যে নুহা একটু থেমে গিয়ে শান্ত গলায় উত্তর দিল জেরা কখন করেছি আমি তো শুধু জিজ্ঞেস করেছি তবে আপনার আচরণটা একদমই অদ্ভুত মনে হচ্ছে আপনি কি গতকাল রাতেও আহির চুপচাপ মাথা নেড়ে বলল একদম বাজে কথা বলবেন না নুহা আমি তেমন কিছুই করিনি আগের হুঁশ হারিয়ে ফেলব আপনি ঘুমাচ্ছিলেন আর আমি আপনার সুযোগ নেব কিভাবে ভাবতে পারেন নুহা অবচেতনভাবে খাটের বালিশটা সোজা করতে করতে বললো হুম বুঝেছি আপনি সুন্দরী মেয়ে দেখে অভ্যস্ত আছেন আমি তো আপনার এক্স গার্লফ্রেন্ডকে আগের দিন দেখেছিলাম ভীষণ সুন্দরী ছিল কি যেন নাম ছিল তার আহির তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে মুচকি হেসে বললো সেসব না আপনি কি করবেন এসব নিয়ে আপনার কি আগ্রহ আছে নুহা আপনি একেবারে ডিফিকাল্ট বউয়ের মতো প্রশ্ন করছেন নুহা একটু হাসলো তারপর হালকা রসবোধে বলল আপনি তো সবসময় বউ বউ করেন তো আমি বউয়ের মতো প্রশ্ন করলে সেটা কি দোষ আহির এক পা এগিয়ে এসে তার গলা গভীর করে বলল দেখুন আপনাকে দেখে এতটাও লাজুক মনে হয় না সরাসরি বলেই দিন নইলে আমি যা আপনাকে দিয়েছিলাম তা আমাকে ফেরত দিন নুহা তার দিকে তাকিয়ে একটু গম্ভীর হয়ে বলল কি বললেন আপনি একটু আগেই তো বললেন আপনি কোনো সুযোগ কথাটা শেষ না করেই সে দ্রুত এগিয়ে এসে বলল আমি কিন্তু আপনাকে এমন সময় আচমকা আহির তার দুটি হাত দিয়ে নুহার কোমর টেনে নিল নুহাকে আরও কাছে আনল নুহা একটু চমকে তাকিয়ে রইল তার কপালে অল্প ঘাম জমতে শুরু করলো আহিরের এত কাছাকাছি এসে তার স্নিগ্ধ গন্ধে কিছুটা বিভ্রান্ত হয়ে নুহা এক পা পিছিয়ে যেতে চাইল কিন্তু আহির তার কোমর শক্ত করে ধরে রাখলো নুহার গলায় এক ধরনের কাপুনি এসে গেল তার কণ্ঠস্বরে স্পষ্ট উদ্বেগ আপনি আপনি কি করছেন আহির আহির মৃদু হেসে তার চোখে চোখ রাখলো যেন সে বহু আগে থেকেই এই মুহূর্তের জন্য প্রস্তুত ছিল গভীর কণ্ঠে বলল বউ বলে শুধু ডাকলেই হবে এবার সত্যিটা বলা দরকার আমি আপনার সঙ্গে থাকতে চাই নুহা সারা জীবন ঠিক এইভাবে হয়তো আরো কাছে আমি চাই আমাদের সংসার হোক স্বামী স্ত্রীর সম্পর্কটা শুধু কাগজের কিছু শব্দ না হয়ে সত্যি হোক নুহা কিছু বলতে যাচ্ছিল কিন্তু তার আগেই আহির এক আঙুল রাখলো তার ঠোঁটে শুনবেন আমার কথা আপনি কখনো আমার পরিবারকে নিজের মনে করেননি সব সময় নিজেকে গুটিয়ে রেখেছেন আমি চাই আপনাকে একটা সত্যিকারের পরিবার দিতে এখন একটি অ্যাড চলবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লীগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার এই অ্যাপে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্র্যাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ ব্যাংক ক্রিপ্টো পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান সার্চ করে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুক ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ টাকা পর্যন্ত জেতা সুযোগ পান যেটা শুধু আপনার আমাদের আমি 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 জানি অপরাধী কিন্তু মন থেকে দুঃখিত যদি শাস্তি দিতেই চান দিবেন আমি মেনে নেব সারা জীবন মেনে নেব কিন্তু একটা চান্স দিন নুহা কথা দিচ্ছি আপনার বিশ্বাস কখনো ভাঙব না আপনাকে ঠিক এইভাবেই আগলে রাখবো একজন সত্যিকারের স্বামী হয়ে নুহার মুখে রকম প্রতিক্রিয়া ফুটে উঠল না আহির একটু হেসে বলল আপনাকে এখনই উত্তর দেওয়ার দরকার নেই তিন দিন সময় দিলাম ভাবুন তারপর উত্তর দিবেন যদি না হয় তাহলে আমি আহির ইবনান মির কথা দিচ্ছি আমি আপনাকে এই সম্পর্ক থেকে পুরোপুরি মুক্তি দেব। আর যদি হ্যাঁ হয় তবে সারা জীবন আপনি আমার হয়ে থাকবেন এই ধোয়াশার সম্পর্ক আমি আর টানতে চাই না আহির একটু থেমে মুখে দুষ্টমি ভরা হাসি এনে বলল আমার মতো ভালো ছেলে কিন্তু মাইক্রোস্কোপ দিয়েও খুঁজে পাবে না একবার ভেবে দেখো তারপর সে একবার পিছিয়ে গেল হাত উঁচিয়ে ঘাট টানতে টানতে বলল ওফ বেশ ক্লান্ত লাগছে যাই ফ্রেশ হয়ে আসি ঘাড় ব্যথা করছে নুহা স্থির হয়ে দাঁড়িয়ে রইল তার ঠোঁটের কোণে অল্প হাসির ফুটে উঠল কিন্তু সে কিছু বলল না তার চোখে কিছু প্রশ্ন ছিল কিছু অনুভূতি যা সে নিজেও স্পষ্ট করে বুঝতে পারছিল না সকালেই অনন্যাকে ফিরিয়ে আনা হয়েছিল কিন্তু সে একটাও কথা বলেনি যখন তার জ্ঞান ফিরে তখনও তার ঠোঁট বন্ধ ছিল কেবল নীরবে বসেছিল বাড়িতে আনার পর সে যেন নিজেকে গুটিয়ে নিয়েছে চার দেয়ালের মধ্যে বাইরে বেরোনোর কথা তো দূরের কথা তার চোখেও কোনো অভিব্যক্তি ছিল না আজ নিশীষ শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল সবার কিন্তু কারো মনেই যেন যাওয়ার ইচ্ছে ছিল না গত রাতের ঘটনাগুলো সবাইকে নিস্তব্ধ করে দিয়েছে মেহমানরা একে একে বিদায় নিয়েছে যারা রয়ে গিয়েছিল তারাও সকালের খাবার শেষ করেই বেরিয়ে গেছে বাড়ি যেন এক অদ্ভুত শূন্যতায় ঢেকে গেছে দরজার পর্দাগুলো নিঃশব্দে দুলছে বাতাসে বারান্দার নিচে পায়রাগুলো গুটিসুটি মেরে বসে আছে অথচ কোনো শব্দ নেই সব যেন থমকে গেছে রফমির বলে গেছেন বিকেলের দিকে নিশি আর আরাফকে বাড়িতে পাঠিয়ে দিতে কিন্তু কেউই নিশ্চিত ছিল না তারা আদৌ আসবে কিনা এক অদ্ভুত ঘোরের মধ্যে আটকে গিয়েছে সবাই সময়ের স্রোত বয়ে যাচ্ছে কিন্তু কেউ যেন তার গতি বুঝতে পারছে না ইরিনা দরজা ঠেলে সালমানের ঘরে ঢুকলো চোখে চিরচিনা আত্মবিশ্বাসের ঝলক কিরে সালমান আমাকে ডেকেছিস সালমান খাটে হেলান দিয়ে বসেছিল চোখে এক ধরনের ক্লান্তি লেপটে ছিল ধীরগতিতে মাথা নাড়িয়ে শুধু বলল হ্যাঁ তার কণ্ঠে কোনো আবেগের ছোঁয়া ছিল না বরং যেন এক অদৃশ্য ভার বইছে আমি কাল ইতালি ফিরবো তুই এখানে থাকতে চাস থাকলে থাক তবে একটা কথা তোর জানা উচিত আহির কখনো তোর হবে না শুধু শুধু আশার মরিচিকা নিয়ে বসে থাকিস না ইরিনা এক মুহূর্ত থেমে সালমানের দিকে তাকালো তারপর হালকা হাসলো যেন এই কথাটা বহু আগেই জানত কাল সকালে ফিরবি নাকি রাতে টিকিট বুক করেছিস থাক আমি দেখে করে দিচ্ছি বলে সে ঘর থেকে বেরিয়ে যেতে নিল কিন্তু ঠিক তখনই সালমান একটু সামনে ঝুঁকে বলল দাঁড়া তুই সত্যিই যাবি ইরিনা না এবার কোনো উত্তর দিল না শুধু একবার মাথা ঝাঁকালো ঠোঁটের রহস্য মাখায় এক মিষ্টি হাসি রেখে দ্রুত বেরিয়ে গেল সালমান তাকিয়ে রইল দরজার দিকে মনে হলো এই নীরব উত্তরের মধ্যেই যেন হাজারটা কথা লুকিয়েছিল বিকেলের দিকে নিশি আর আরাফাসবে শুনে আরিফা বেগম যেন হঠাৎ করেই নিজের মেয়ের অসুস্থতা ভুলে গিয়েছেন ব্যস্ত হয়ে পড়লেন রান্নার আয়োজন নিয়ে নানান পদ রাখতে লাগলেন যেন অতিথিদের আপ্যায়নে কোনো ত্রুটি না থাকে নুহা পাশে নীরবে সাহায্য করছিল আজ সকাল থেকে মেয়েটা একেবারে পাথরের মতো হয়ে গেছে এমনিতে সে কম কথা বলে কিন্তু আজ যেন একেবারে নির্বাক মুখে কোনো আবেগ নেই চোখেও নেই কোনো অভিব্যক্তি আরিফা বেগম অবশ্য নুহারেই বদলে যাওয়ার মুড নিয়ে বেশি ভাবলেন না হয়তো একমাত্র বোনের শ্বশুরবাড়ি চলে যাওয়ার দুঃখে মন খারাপ করে আছে কিংবা হয়তো আরও কিছু আছে যা কেউই বুঝতে পারছে না নিশি ধীর পায়ে অনন্যার ঘরের দিকে এগোচ্ছিল কিন্তু হঠাৎ করেই এক শক্তিশালী হাত তার কবজি আটকে ধরে সে কিছু বুঝে ওঠার আগেই টানটান এক শক্তি তাকে ঘরের ভেতরে নিয়ে গেল দরজা বন্ধ হলো এক ধাক্কায় ঘরের ভেতরে নিস্তব্ধতা নেমে এলো যেন বাতাসের শব্দও থমকে গেছে নিশি নিঃশব্দ দাঁড়িয়ে রইল নিঃশ্বাস বন্ধ করে সে বুঝতে পারছিল কারো দৃষ্টি তীক্ষ্ণভাবে তার দিকে নিবদ্ধ তবুও সে মাথা নিচু করে রাখলো সেই চোখের দিকে তাকানোর সাহস ছিল না সালমান দাঁড়িয়েছিল নিশির একদম সামনে গভীর দৃষ্টিতে তাকে পর্যবেক্ষণ করছিল সেই চোখের দৃষ্টি তীক্ষ্ণ ছিল যেন নিশির আত্মার গভীরে প্রবেশ করে প্রতিটি অনুভূতি বের করে আনতে চাইছে আমাকে যেতে দিন কেউ দেখলে সমস্যা হবে ফিসফিস করে বললো নিশি সালমান হঠাৎ উচ্চস্বরে হেসে উঠল সেই হাসির ধারালো ঝাংকার নিশির সারা শরীরে এক শীতল শিহরণ বইয়ে দিল সে একটু চোখ তুলে তাকালো কিন্তু সামনে যে হাসিটা দেখলো সেটা ছিল ভয়ঙ্কর নিশি কিছু বলার আগেই এক ঝড়ের মতো আচমকা সালমানের হাত উঠে এলো এরপর মুহূর্তেই তার গালে সজরে আঘাত হানলো একটা প্রচন্ড শব্দ প্রতিধ্বনিত হল ঘরের দেয়ালে যেন সময় থমকে দাঁড়ালো আঘাতের তীব্রতায় নিশি কিছুটা দূরে গেল ভারসাম্য হারিয়ে ফেলতে লাগলো কিন্তু ঠিক তখনই সালমান তাকে তড়িঘড়ি করে দাঁড় করিয়ে দিল নিশি টলমল চোখে তাকালো সালমানের দিকে কিন্তু সেই চোখে বিস্ময় বা প্রতিরোধের বদলে ছিল এক অদ্ভুত শূন্যতা এক নিঃশেষিত অনুভূতি যেন সবকিছু হারিয়ে গেছে বহু আগেই সালমান ঠান্ডা কণ্ঠে বললো ব্যথা লেগেছে তাই না এই ব্যথা আমারও লেগেছে এর থেকে হাজার গুণ বেশি তার কণ্ঠে কোনো অনুসূচনা নেই নেই কোনো করুণা শুধু এক তপ্ত জ্বলন্তর যন্ত্রণা সে নিশির মুখটা তার আঙুলের নিচে শক্ত করে তুলে ধরলো মাথা নিচু করে আছো কেন তাকাও তাকাও আমার দিকে আমাকে এইভাবে দেখে খুশি লাগছে না তোমার আমাকে ভেঙে চুড়ে দিয়ে এই অবস্থায় ফেলে রেখে শান্তি পেয়েছ নিশি তাকালো সালমানের চোখে সেই চোখে ছিল না আগের এক সেখানে ছিল দগদগে ক্ষত এক দহন এক নিঃশেষিত আকুতি সালমান এগিয়ে এলো আর ফিসফিস করে বললো আমার কাতর চোখ দুটো দেখে মজা নাও নিশি কারণ তুমি তো এটাই চেয়েছিলে তাই না নিশি নিঃশব্দ দাঁড়িয়ে রইলো তার গাল ভেঙে নীরবে অশ্রু গড়িয়ে পড়ছিল ঠোঁট কাঁপছিল যেন কোনো শব্দ উচ্চারণ করতেই ভয় পাচ্ছে তবুও অনেক কষ্টে ফিসফিস করে বলল আপনি কি পাগল হয়ে গেছেন আমার আর কোনো উপায় ছিল না সালমানের ঠোঁটে এক ব্যঙ্গাত্মক হাসি খেলা করলো যেন তার ব্যথা এখন কেবল তামাশায় পরিণত হয়েছে এই দায় তোমার নিশি উপায় ছিল না মানে বলো না যে তুমি বাধ্য হয়েছিলে কারণ সেটা তোমার মতো মেয়ের মুখে মানায় না তুমি না চাইলে কার সাধ্য ছিল তোমাকে দিয়ে কবুল বলানো তুমি নিজেই চেয়েছিলে তাই হয়েছে আসলে তুমি আমাকে পছন্দ করতে না তাই না তোমার কাছে আমি কখনোই যথেষ্ট ছিলাম না তাই বেটার অপশন পেয়েই ছেড়ে দিলে আমায় তাই তো নিশি গভীরভাবে শ্বাস নিল তার চোখে একরাশ যন্ত্রণা একরাশ অভিমান দীর্ঘক্ষণ চুপ থেকে ধীরে ধীরে বলল তাই আমি অস্বীকার করছি কই হ্যাঁ যদি আপনি ভাবেন আমি আপনাকে ঠকিয়েছি তবে তাই ভুলে যান আমায় এগিয়ে যান নিজের জীবনে তাকে ভালোবাসুন যে আপনাকে ভালোবাসে আমি তো আপনাকে ছেড়ে দিয়েছি তাই না সালমান তাচ্ছিলের হাসি দিল সেই হাসির মাঝে বিষাদ লুকানো ছিল ছিল দগদগ এক ক্ষত বাহ কি সুন্দর কথা আচ্ছা সত্যি করে বলো তো তোমার স্বামী তোমাকে এক রাতেই কতটা ভালোবেসেছে তুমি কি আমাকে ভুলে গেছো হাঁ রে বিশ্বাসঘাতক তুমি তো এখন নতুন পৃষ্ঠা লিখছ আর আমি আমি শুধু পুরনো সেই পৃষ্ঠাগুলোর মধ্যে হারিয়ে যাচ্ছি নিশি চোখ বন্ধ করে ফেললো যেন বাস্তবতা থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে চাইছে তার কণ্ঠ কাঁপছিল কিছু বলার মতো শক্তি পাচ্ছিল না তবুও অনেক কষ্টে নিচু স্বরে বলল আপনিও পুরনো পৃষ্ঠা ছিঁড়ে ফেলুন না সালমান সালমানের ঠোঁটে তীক্ষ্ণ কটাক্ষ ফুটে উঠল গভীর দৃষ্টিতে নিশির দিকে তাকিয়ে বলল উহ অসম্ভব অতীত ভুলে থাকা যায় না নিশি তার থেকে বরং ভাবব তুমি এক সময় আমার ছেলে এই সত্যিটুকু নিয়েই বেঁচে থাকব নিশি নিঃশব্দে শ্বাস নিল নিজেকে সামলানোর চেষ্টা করলো অনন্য আপনাকে অনেক ভালোবাসে আপনার জন্য মরতে গিয়েছিল তাকে বিয়ে করুন আপনি সুখী হবেন আমাকেও ভুলে যান সালমান এক লাজুক হাসি দিল তবে সেই হাসিতে বিষ ছিল ছিল কষ্টের দীর্ঘ ছায়া অনন্যাকে বিয়ে করব ঠিক আছে তাহলে তুমি তোমার স্বামীকে ছেড়ে আমাকে বিয়ে করো তারপর আমি অনন্যাকেও বিয়ে করব। আশা করি সতীন হিসাবে তাকে পেলে তোমার ভালো লাগবে তুমি তো নিজেই তাকে বোন ভাবো তাই না এজন্যই তো তার জন্য এত বড় ত্যাগ করলে তবে তাতে তুমি মহান হয়ে ওঠোনে নিশি তুমি কি ভুলে গেছো আমাকে তুমি খুন করেছ তাও কোনো অস্ত্র ব্যবহার না করেই নিশি কাঁপতে কাঁপতে এক নিশ্বাসে বলল আপনি আমার কথাটা শুনুন চুপ একদম চুপ সালমানের কণ্ঠে বিদ্রোহী ঝড়ের মতো আছড়ে পড়ল নিশির উপর মুহূর্তের মধ্যে সে নিশির মুখের একপাশে শক্ত হাতে চেপে ধরে তাকে নিজের দিকে ঘুরিয়ে নিল নিশি হতবম্ব হয়ে গেল কিন্তু কিছু বলার আগেই সালমান ঠান্ডা অথচ গভীর এক যন্ত্রণায় প্রশ্ন ছুঁড়ে দিল তোমার কথা আমি কেন শুনব বলো তো নিশির চোখ বেয়ে আঝরে পানি গড়িয়ে পড়ছিল সালমানের প্রতিটি শব্দ তার হৃদয়ের গহীনে অদৃশ্য ছুরির মতো আঘাত করছিল ক্ষত তৈরি করছিল সালমানের কণ্ঠ ভারী হয়ে এলো তুমি কি ভাবছো তুমি আমাকে ছেড়ে বাঁচতে পারবে আমাকে ভুলতে পারবে তার চোখে তীব্র অস্বস্তি গলায় অসহনীয় যন্ত্রণা সারা রাত আমি এক মুহূর্ত চোখ বন্ধ করতে পারিনি শুধু তোমার কথা ভেবেছি শুধু ভেবেছি অন্য কেউ যদি তোমার গায়ে হাত রাখে যদি তোমাকে ছুঁয়ে ফেলে এই ভাবনাটা যেন আমার শরীরে হাজারো সূচ ফুটিয়ে দিয়েছে মনে হয়েছে আমি প্রতিনিয়ত ক্ষতবিক্ষত হচ্ছি ধীরে ধীরে মরছি নিশি নিঃশব্দে কেঁপে উঠল কিন্তু কিছু বলল না সালমান গভীর শ্বাস নিল কষ্টের টলমল দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল তুমি আমাকে যে শাস্তি দিয়েছ তার চেয়ে বড় শাস্তি আর কিছু হতে পারে না নিশি তুমি জানো সবচেয়ে কঠিন শাস্তি কি মৃত্যু নয় বরং বেঁচে থাকা প্রতিদিন সেই মানুষটাকে ছাড়া যার জন্য একসময় নিজের সব কিছু উৎসর্গ করতে চেয়েছিলাম তুমি এমনভাবে আছো কেন মায়া হচ্ছে আমার জন্য তার গলায় এক অভূর্ণীয় ব্যথার ছোঁয়া ছিল আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি একেবারে শূন্য হাতে আমার কাছে কোনো অভিযোগ নেই অভিমানও নেই শুধু একটা প্রশ্ন আমি কি একটুও থাকার মতো ছিলাম না নিশি নির্বাক হয়ে গেল চোখের কোণে জমে থাকা অশ্রুর ভার আর সহ্য করতে না পেরে নিচু স্বরে বলল আপনি থাকার মতো ছিলেন আমি রাখার যোগ্য ছিলাম না তার কণ্ঠে ছিল এক গভীর যন্ত্রণার সুর ছাড়ুন কেউ দেখলে সমস্যা হবে সালমান ঠোঁটের কোণে তাচ্ছিলের হাসি ফুটিয়ে তুলল ছাড়ব আমার তো ধরেও রাখার অধিকার নেই তাই না তোমার স্বামী দেখলে সমস্যা হবে তাই তো তার কণ্ঠস্বর গাঢ় হয়ে এলো এক বিষাক্ত দুঃখের আবরণে মোড়া শোনো নিশি যখন তুমি অন্য কারো ভালোবাসায় বিভোর থাকবে আমি তখন একাকি এক সময়ের স্মৃতিগুলোর মধ্যে হারিয়ে বেঁচে থাকবো তখন অন্য কেউ তোমাকে গভীরভাবে ছবে। তুমি ভাববে আমি সেই মুহূর্তে ধীরে ধীরে মরে যাচ্ছি কারণ আমি তোমাতে এতটাই জড়িয়ে গিয়েছি নিশি যে নিজের অস্তিত্বটাকেও ভুলে গেছি দেখো আমি সালমান আজ এক মেয়ের জন্য কতটা কাতর হয়ে আছি যদি ইরিনা আহির বা অন্য কেউ দেখতো তাহলে আমার উপর হাসত খুব জোরে জোরে হাসত কারণ এসব আমার সাথে যায় না তাই না কিন্তু তুমি আমার কি অবস্থা করেছো দেখো কাল সারা রাত আমি কেঁদেছি নিশি এমন কান্না যার কোনো ভাষা ছিল না আমি নিজেকে আর আটকে রাখতে পারিনি কি করব নিশি বলো নিশি মুহূর্ত খানেক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকলো ভেতরে যেন এক যুদ্ধ চলছে যা বাইরে থেকে কেউই দেখছে না কিছুক্ষণ পর ফিসফিস করে বলল প্লিজ যেতে দিন সালমান এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল যেন সে কিছু খুঁজে নিতে চাইছে হয়তো শেষবারের মতো তারপর ধীরে ধীরে নিশিকে ছেড়ে দিল নিশি স্থির হয়ে দাঁড়িয়ে থাকল কিছুক্ষণ তার বুকের ভেতর এক কঠিন ঝড় বইছে কিন্তু সে কাউকে সেটা বুঝতে দেবে না ধীরে ধীরে পা বাড়ালো যেন নিজের সমস্ত দ্বন্দ্বকে চাপা দিয়ে এগিয়ে যাচ্ছে পেছন থেকে এক নিঃশ্বাস ফেলে সালমান গভীর স্বরে বলল তুমি যদি কখনো ফিরে আসতে চাও আমি ঠিক আগের মতোই দাঁড়িয়ে থাকবো কিন্তু এবার তোমাকে আর ছাড়বো না কোনো মূল্যেই না তবে আদৌ কি সেই দিন আসবে নুহা ঘরে পাড়েকেই থমকে দাঁড়িয়ে গেল আহির আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করতে করতে পরিপাটি হয়ে তৈরি ঠোঁটে একটি মৃদু হাসি যেন কিছু একটা গোপন রহস্য তার মধ্যে লুকিয়ে আছে আয়না দিকে তাকিয়ে শান্তকণ্ঠে বলল আপনি এমনভাবে তাকাচ্ছেন কিছু বলার আছে নুহা ধীরে ধীরে এগিয়ে এলো কপালে এক ভাঁজ ভাজ ফেলল চোখে অজানা উদ্বেগ আপনি কোথাও যাচ্ছেন আহির চিরুনি টেবিলের উপর রেখে এক সেকেন্ড নিরবতা কাটিয়ে হালকা গম্ভীর স্বরে বলল চাকরি খুঁজতে যাচ্ছি নুহা একটুখানি অবাক হয়ে তার কথার ভেতর কোনো নির্দিষ্ট অর্থ খুঁজে পেতে চেষ্টা করলো অদ্ভুত আপনি চাকরি খুঁজে কি করবেন আমাদের তো নিজের অফিস আছে আহির ঠোঁটে এক ছোট্ট হাসি এলো যেন নুহার প্রশ্নটা তাকে কিছুটা অবাক করেছে আমি নিজের যোগ্যতায় বাঁচতে ভালোবাসি নুহা শ্বশুরের ব্যবসায় ভাগ বসানোটা কোনো অর্থহীন কাজ হবে সেটা তার পরিশ্রমের ফল আমার নয় নোহা একটু চিন্তা করে বললো তাহলে নিজের বাবার ব্যবসায় কেন বসবেন না আপনি তো উনার একমাত্র ছেলে আহির মাথা হালকা নেড়ে ঠান্ডা মাথায় বলল বাবার তৈরি সিংহাসনে বসে রাজা হওয়ার কোনো ইচ্ছা আমার নেই ম্যাডাম আমি চাই নিজের পথ নিজেই তৈরি করতে নিজের পরিশ্রমে কিছু অর্জন করতে চিন্তা করবেন না আপনার স্বামী তার দক্ষতায় সংস চালাবে অভাব হবে না তাছাড়া আমার শ্বশুরের টাকা পয়সা ঠিকঠাক আছে নুহা কিছুটা ভ্রুকুচকে তাকালো একটু আগেই তো বললেন শ্বশুরের টাকায় কোনো আগ্রহ নেই আর এখন বলছেন শ্বশুরের টাকা ভালোই আছে আহির হেসে উঠল যেন নুহার প্রশ্নে খানিকটা মজা পাচ্ছে মজা করছিলাম আমার বাবার বা আপনার বাবার কারো টাকায় বা ব্যবসায় আমার কোনো আগ্রহ নেই নুহা আমি চাই নিজের পরিশ্রমে বাঁচতে নিজের স্ত্রী আর ভবিষ্যতের সন্তানদেরও আমার নিজস্ব উপার্জনে পালন করতে ঠিক তখনই দরজার সামনে একটি পরিচিত কণ্ঠ ভেসে এলো আসতে পারি আহির দরজার দিকে তাকিয়ে মৃদু হাসি দিয়ে বলল আয় সালমান আমি আর ইরিনা আজকে ইতালি ফিরে যাচ্ছি আহির কিছুটা বিস্মিত হয়ে প্রশ্ন করল হঠাৎ তো তারা কেন আর কিছুদিন থাকলে তো পারতি সালমান একটুকু হাসলো তারপরে একটু ঠান্ডা মাথায় বললো অনেকদিন তো থাকলাম আর কত এবার ফেরার পালা চল অপেক্ষা করছে এত তাড়াতাড়ি আরো কিছুদিন থাকতে পারতে ঈশানের কথায় সত্যি বলতে বাংলাদেশ খুব সুন্দর বিশেষ করে এখানকার মানুষ আর সংস্কৃতি অপরিসীম ভালোবাসা নিয়ে এখানকার স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি এটা বেশ আনন্দের ঈশান কিছুক্ষণ চুপ থেকে বললো আমি বললেও তো তো আর আটকাতে পারবো না তবে একটা অনুরোধ থাকবে আবার এসো আবার আসবো কিনা জানি না তবে তোমাকে অসংখ্য ধন্যবাদ ঈশান আমাকে সময় দেওয়ার জন্য আমার পাশে থাকার জন্য সত্যি বলতে এখানে এসে তোমার মতো একজন বন্ধু ভাব এটা কখনো কল্পনাও করিনি ঠিক তখনই দরজার দিক থেকে পরিচিত কণ্ঠ ভেসে এলো সালমান আহির আর নোহা বেরিয়ে এলো ইরিনা এক মুহূর্তের জন্য তাকিয়ে রইল তারপর উজ্জ্বল চোখে বলল ওই তো সালমান এসে গেছে ইরিনা ইরিনা এক এক পলক থেকে দিকে এগিয়ে গিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরল, হালকা হাসি দিয়ে বলল থাকবি আহির শেষবারের মতো বিরক্ত করলাম আহির গভীর শ্বাস নিয়ে বলল বিরক্ত না রে তোদের ছাড়া কিভাবে থাকবো ভাবতেই পারছি না সালমান তখন পাশে দাঁড়িয়েছিল আরে ভাই তুই তো তোর ফ্যামিলি ভাবি সবার সঙ্গে থাকবি কষ্ট তো আমাদের লাগবে তোকে রেখে যাচ্ছি বল তবে একটা কথা বলি আমি তোর জন্য ভীষণ খুশি তুই তোর পরিবারের কাছে ফিরতে পেরেছিস কিন্তু হ্যাঁ আমাদেরকে একেবারে ভুলে যাস না ভাবেকে নিয়ে একবার ইতালিতে আসিস ধরে নে সেটা তোর হানিমুন ট্রিপ হবে আহির হাসলো কিন্তু কিছুই বললো না নোহা একটু দূরে দাঁড়িয়ে সব দৃশ্য অবলোকন করছিল এরিনা তখন ধীরে ধীরে তার দিকে এগিয়ে সে কিছুটা সংকোচ নিয়ে বলল নুহা যদি আমার কোনো ব্যবহারে বা কথায় তোমার খারাপ লেগে থাকে তাহলে মন থেকে ক্ষমা চাইছি আমি সত্যিই তোমার কাছে হেরে গেছি দেখো আহিরকে না নিয়েই চলে যাচ্ছি তবে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলি আহিরের হাত কখনো ছেরো না তুমি আহিরকে নিয়ে কি ভাবো আমি জানি না কিন্তু আহির তোমাকে অনেক ভালোবাসে তুমি জানো না তুমি কতটা ভাগ্যবতী বলে আহিরকে পেয়েছ আহির ইতালিতে থাকাকালীন কোনো মেয়ের সঙ্গে তেমন সম্পর্কই রাখেনি সবসময় মেয়েদের থেকে দূরে থাকতো সবসময় বলতো ও বিবাহিত ওর বউ আছে আমার তো মনে হয় ও শুরু থেকেই তোমাকে ভালোবাসে হয়তো বুঝতে দেয়নি আহিরের মতো কাউকে পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার তাই ওকে কখনো কষ্ট দিও না নুহা নুহা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল দূরে থাকা আহিরের দিকে তাকিয়ে আহির তখন সালমান আর ঈশানের সঙ্গে হাসি মুখে কথা বলছিল ইরিনা হঠাৎ মজা করে বলল কি ভাবছ এখনও রেগে আছো তোমার বরকে জড়িয়ে ধরেছি বলে নুহা এবার হেসে ফেলল একদমই না বরং আমি দুঃখিত যদি আমার কোনো কথায় আপনার খারাপ লেগে থাকে আমি জানি না আহির কেন আপনার মতো মেয়েকে ভালোবাসেনি এটা ওনার দুর্ভাগ্য আহির আপনার মতো কাউকে ডিজার্ভই করে যে ওনাকে এতটা ভালোবাসে ইরিনা মাথা নাড়ালো মোটেও না আচ্ছা এসব বাদ দাও আমরা ফ্রেন্ড তাই না নুহা হাসি মুখে বলল ফ্রেন্ড বলেই সে ইরিনাকে শক্ত করে জড়িয়ে ধরল এদিক থেকে আহির আর সালমান অবাক হয়ে তাকিয়ে রইল সালমান এই ইরিনার হঠাৎ কি হলো আহিরও একটু অবাক হয়ে দেখল কিছু বলল না সালমানের কণ্ঠ ভারী হয়ে এলো সে নুহার দিকে তাকিয়ে বলল ভাবি আসি তাহলে নুহা একটু মৃদু হাসি দিয়ে বললো আবার আসবেন অপেক্ষায় থাকবো সালমান প্রথমে ঈশানকে শক্ত করে জড়িয়ে ধরল তারপর আহিরের দিকে তাকিয়ে এক মুহূর্ত থমকে গেল কয়েক সেকেন্ড চুপ থেকে হঠাৎ করেই আহিরকে জড়িয়ে ধরলো যেন আর ছাড়তে চাইছে না তার কণ্ঠ কাঁপছিল ভাই তোকে ছাড়া আমি কেমন করে থাকবো আহির কিছু বলার আগেই সালমানের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়লো আহিরও আর নিজেকে ধরে রাখতে পারলো না তার চোখেও পানি জমে উঠলো সে এক হাতে সালমানের পিঠ চাপড়ে বলল মনে করে ভিডিও কল করবি আর আমি বললেই এসে পড়বি সালমান হালকা হাসলো কিন্তু কণ্ঠে সেই আবেগের রেশ এখনও রয়ে গেছে তুইও আহির তুইও চলে আসবি আমাদের কাছে ঠিক আছে আহির মাথা নাড়িয়ে বলল ঠিক আছে পাগল সালমান আর ইরিনা গাড়িতে উঠে চলে গেল ঈশান এগিয়ে দিতে তাদের সাথেই গেল আহির নুহার দিকে তাকিয়ে হাসি মুখে বলল এবার আমি আসি দোয়া করবেন যেন চাকরিটা পেয়ে যাই নুহা হাসতে হাসতে বলল আপনি অদ্ভুত মানুষ জানেন তো নিজের অফিস থাকতে চাকরি খুঁজছেন যাক যান ভালো করে ইন্টারভিউ দিন আমাকে অফিসে যেতে হবে দেরি হয়ে যাচ্ছে নুহা দুপুরের দিকে বাসায় ফিরে তাড়াহুড়ো করে সোজা আফিয়া বেগমের ঘরের দিকে এগিয়ে গেল দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখল আফিয়া বেগম চেয়ারে বসে আছেন চোখ তুলে তাকিয়ে মৃদু হেসে তিনি বললেন কিরে দাদুমণি অফিস থেকে ফিরেই পোশাক না বদলে একদম চলে এলি এখানে কিছু বলবি নুহা দ্রুত এগিয়ে এসে তার পাশে বসে বলল তোমার কাছ থেকে একটা বিষয় ছিল আফিয়া বেগম কৌতূহলী হয়ে বললেন কি জানতে চাস বল নুহা একটু থেমে গিয়ে সরাসরি প্রশ্ন করল আব্বু আর আঙ্কেলের মধ্যে ঝামেলা হয়েছিল কিসের জন্য যে ঝামেলার জন্য আব্বুকে বাড়ি ছাড়তে হয়েছিল এই ঝামেলাটা কি খুব গুরুতর ছিল আফিয়া বেগমের মুখের হাসি স্নান হয়ে গেল তার চোখে মুখে এক মুহূর্তের জন্য পুরনো স্মৃতির ছোঁয়া নেমে এলো হঠাৎ এসব জানতে চাস কেন কিছু হয়েছে নাকি নুহা দৃঢ়কণ্ঠে বলল দাদুমণি প্লিজ বলো না আফিয়া বেগম দীর্ঘশ্বাস ফেললেন যেন মনে মনে তোলপার হচ্ছিল এক মুহূর্তের জন্য ভাবলেন এতদিনের চেপে রাখার সত্যটা বলা উচিত হবে কিনা তবে শেষ পর্যন্ত মুখ খুললেন তখন আমরা গ্রামের বাড়িতেই থাকতাম শহরে আসার অনেক আগের কথা আমাদের পরিবারের সঙ্গে বেশ ভালো সম্পর্ক ছিল মতিউর রহমানের তিনি তোদের দাদুর খুব কাছের বন্ধু ছিলেন প্রায় পরিবারের মতোই একদিন তার ঘরে আরেকটি কন্যা সন্তান এলো ছোট্ট আরিফা সেই সময় তোদের দাদু সিদ্ধান্ত নিয়েছিলেন ভবিষ্যতে তার বড় ছেলে রফের সঙ্গে আরিফার বিয়ে দেবেন আফিয়া বেগম কিছুটা থেমে স্মৃতির গভীরে হারিয়ে গেলেন তারপর আবার কথা শুরু করলেন এরপর কেটে গেল কয়েক বছর আমরা শহরে চলে এলাম কিন্তু গ্রামের সঙ্গে যোগাযোগ কখনই বিচ্ছিন্ন হয়নি মাঝে মধ্যেই যাওয়া আসা হতো পুরনো সম্পর্কগুলো ঠিক আগের মতোই জোড়া লেগে থাকতো একদিন হঠাৎ খবর এলো মতিউর রহমান খুব অসুস্থ আমরা সবাই মিলে ছুটে গেলাম গ্রামে কিন্তু ততক্ষণে সব শেষ তিনি আর আমাদের মাঝে নেই তার বড় দুই মেয়ের আগেই বিয়ে হয়ে গিয়েছিল তার বন্ধু দেওয়ার কথা রাখতে তোদের দাদু তখনই আরিফাকে বোমা করে শহরে নিয়ে এলেন প্রথম দিকে সব কিছু ঠিকঠাকই চলছিল কিন্তু ধীরে ধীরে দুই ভাইয়ের মধ্যে টানা শুরু হলো যদি ওদের সম্পর্ক কখনও খুব একটা মধুর ছিল না তবুও সেই সময় দ্বন্দ্ব যেন আগের সব অভিমানকে ছাড়িয়ে গেল আফিয়া বেগম মুখে কিছু বলার আগেই থেমে গেলেন যেন সেই দুঃসাহস স্মৃতির ভারে একটু নিঃস্বস্তি অনুভব করছিলেন নুহা চুপ করে রইল কিছুটা মর্মাহত হয়ে বিরোধ ক্রমেই তীব্র হতে লাগলো একসময় কথার লড়াই উত্তল হয়ে উঠলো আর শেষ পর্যন্ত তা হাতাহাতিতে পরিণত হল তোর বাবা ফায়েজ ছোট ভাই হয়েও বড় ভাইয়ের গায়ে হাত তুলেছিল এটি তোদের দাদু কোনোভাবেই মেনে নিতে পারলেন না রাগে অভিমানে তিনি ফায়েজকে শুধু বকাঝকা করলেন না সেইদিন রাগের মাথায় ছেলেকে আঘাত করেছিলেন কষ্ট আর অভিমানের ভার সইতে না পেরে ফায়েজ সেই রাতে আমাদের ঘর ছেড়ে বেরিয়ে গেল এক অজানা ভবিষ্যতের দিকে এক অনিশ্চিত জীবনের পথে তারপর তোর মায়ের মুখে শুনেছিলাম ফায়েজ নাকি তোর নানুর অফিসে চাকরি করত পরে তোর নানু নিজে তার একমাত্র মেয়েকে ফায়েজের সাথে বিয়ে দিয়ে তার সমস্ত ব্যবসার দায়িত্ব ফায়েজ আর তোর মাকে দিয়েছিল